হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। কয়েকদিন আগে আমি আপনাদের বলেছিলাম হালিশহরে মালঞ্চ কৌশিকী মায়ের অন্নকূট আর পুজোর একটা লং ভিডিও শেয়ার করব। অবশেষে তা সম্ভব হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। এখন সকাল 9টা বাজে। আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। আজ মায়ের অন্নকূটের উৎসব, আর এই উৎসব উপলক্ষে এক মিলন মেলারও আয়োজন হয়েছে, যা প্রায় 4 দিন ব্যাপী চলবে। মা যেমন আমাদের সবার প্রিয়, তেমনি আমরাও সকলেই মায়ের প্রিয় সন্তান। মা কখনোই কাউকে নিরাশ করেন না। সকলের মঙ্গল কামনাই মায়েরও কাম্য। মায়ের সুন্দর মঙ্গলময় মুখখানি দেখলে যেন জীবনে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তাই মায়ের চরণে জানাই শতকোটি প্রণাম। দেখুন মন্দির চত্বর কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কত মানুষ পুজোর জন্য মিষ্টি আর ফুল দিয়ে গেছে। মায়ের পুজোর পুরোদমে প্রস্তুতি চলছে। কত বেলপাতা এসেছে দেখুন। হোমযজ্ঞ হবে, তাই প্রচুর বেলপাতা লাগবে। সবাই মিলে বেলডাল থেকে বেলপাতা তুলে গোছ করছে। এদিকে পুজোর ফল প্রসাদের থালাও প্রায় রেডি হয়ে গিয়েছে। বাড়ির বাচ্চারাও কেমন সহযোগিতা করছে দেখুন। এখনো অনেকে আসছেন পুজো দিতে। এদিকে মাকে স্নান করানো হয়ে গিয়েছে। সুন্দর লাল বেনারসি শাড়ি পরানো হয়েছে মাকে।
এক একে জবা ফুলের মালা, 108টা পদ্ম ফুলের মালা আর গাঁদা ফুলের মালা মাকে পরানো হলো। তারপর সব গয়না দিয়ে মাকে সুন্দর করে সাজিয়েছে। এক ঠাকুর মশাই মাকে সুগন্ধি স্প্রে করে দিলেন, দেখে খুবই ভালো লাগলো। আমরা যেমন পুজোর সময় নতুন জামা পরি, সুন্দর করে সাজি, গয়না পরি, এখন মাও তেমন সুন্দর করে সেজে উঠেছে। পুজো আরম্ভ হয়ে গিয়েছে। অপরদিকে জনসাধারণের জন্য যে খাবারের আয়োজন করা হয়েছিল তা রান্নাবান্নাও জোর কদমে শুরু হয়ে গিয়েছে। খিচুড়ি, তরকারি আর পায়েস। খিচুড়ি নিয়ে গিয়ে দেখুন বড় বড় কন্টেনারে ঢালা হচ্ছে, যাতে বিতরণের সময় সুবিধা হয়। এদিকে পুজো চলছে, কত মানুষ এসেছে পুজো দিতে দেখুন, কচি কাছারাও বাদ যায়নি।
পুজো চলছে, অঞ্জলির সময় হয়ে গিয়েছে।
জয় কৌশিকী মায়ের জয়, জয় কৌশিকী মায়ের জয়। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী চকামদে কালকৃত কৌশিকী ত্বং হি কাত্যায়নী নমস্তুতে। সকলে ফুল পাত্রে দেবেন।
এদিকে আবার চরণামৃত দেওয়া হচ্ছে। দেখুন, আমি আমার ছোট্ট সোনামাকে নিয়ে চলে এসেছি। ও গতকাল অনেক রাত অবধি জেগেছিল, সকালে ঘুম থেকে অনেক দেরি করে উঠেছে, তাই একটু দেরি হয়ে গেল ওকে মন্দিরে আনতে। আমি এসেই মায়ের অঞ্জলি দিয়ে দিলাম।
এদিকে মায়ের আরতি চলছে। মায়ের ভোগ বিতরণও করা হয়ে গিয়েছে। এবার দেখুন জনসাধারণের প্রসাদ বিতরণ শুরু হবে। সকলে খেতে বসেছেন। টেবিল চেয়ার পেতে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর অনেকেই বাড়ির জন্য খিচুড়ি, প্রসাদ, তরকারি নিয়ে যাচ্ছেন, তার জন্য এখানে আলাদা করে ব্যবস্থা করা হয়েছে।
আর ভোলা মহেশ্বরকে কত সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। মায়ের পূজা বলে কথা, বাবাকে বাদ দিয়ে কি কিছু হয় বলুন? এবার আপনারা মন্দির কমিটির প্রধান ভোলাদার মুখেই শুনে নিন মায়ের অনুষ্ঠানের বিষয়ে কিছু কথা।
এটা 3 বছর হলো, আজ 3 বছর পদার্পণ করলো মায়ের অন্নকূট। আমাদের গত 3 বছর হয়েছে শিলামূর্তি এসেছে, শিলামূর্তি আসার পরে আমরা অন্নকূট করি, ঠিক আছে। এই এখন এই দুপুর 2টো থেকে চালু হয়েছে, রাত্রির 11টা 12টা অবধি চলবে। বসে খাবে চেয়ার টেবিলে। প্লাস হচ্ছে আপনার যারা প্রসাদ নিতে ইচ্ছুক তারা নিয়ে যাবে, এই সিস্টেম আমরা রেখেছি। তারপরে বিকেল থেকে মেলা আছে 4 দিন, 4 দিন 22 তারিখ থেকে 25 তারিখ মেলা হবে। 3 দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। 23 তারিখে নাচ, 24 তারিখে আছে পুতুল নাচ, 25 তারিখে আছে আপনার talking doll plus magic show, তারপরে একটা বাউল প্লাস হচ্ছে ভক্তিমূলক গানের কিছু প্রোগ্রাম আছে 25 তারিখ। প্রতি বছরই এরম হয়। না না, আমাদের স্পেশাল কিছু ব্যাপার নেই। আমাদের হচ্ছে এই 3 বছর ধরেই আমরা অন্নকূট করি, মানে দুবেলা থেকে একদম চলে, ঠিক আছে। এই পাড়ার প্রচুর লোক ফুসফুলে বলে আমাদের সহযোগিতা করে। এই সহযোগিতার জন্যে আর সবাই খুব আনন্দিত, দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই গরমের মধ্যে এসে একটা খাওয়া, মানে খুবই আনন্দ লাগে বছর। এই বছরটার দিন আমরা সবাই ওয়েট করি, ঠিক আছে। এই একটা বছর, এই দিনটা 7ই জ্যৈষ্ঠ
মালঞ্চের একটা বড় উৎসব।
মালঞ্চ, এটা বিশাল বড় উৎসব অন্নকূট, ঠিক আছে।
ঠিক আছে, আমরা পরের বছরও চাইবো আরো ভালো করে উৎসবটা হোক, আরো বড় করে
সব মা জানে, কৌশিকী মা যেভাবে নিয়ে যাবে সবাইকে। সবসময় সকালে বিকেলে বলি, মা পাড়া সবাই শান্তি রাখো, সুস্থ রাখো, সবাই মনোমঙ্গল পূর্ণ করো। হোমযজ্ঞ এই 4টে 4:30 থেকে হোমযজ্ঞ বসা হবে।
হোমযজ্ঞ।
যজ্ঞের আয়োজন শুরু হয়ে গিয়েছে।
ভূর্ভুব সরম। ওং অগ্নিং প্রজ্বলিতং মন্দে জাত বেদ হুনা সুবর্ণ বর্ণমলঙ্গ। ওং কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী ধর্মার্থ মোক্ষদে দেবী কালিকায় নমস্তুতে। স্বাহা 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 স্বাহা। সদয় ওং ভূ ওং ভুবা বলে সর্বকর্ম সাধ সদয় কর্ম সম্পদয়ামি। ওং ভুবা ওং রূপাগ্নে ইহা গচ্ছ ইহা গচ্ছ। ওং শ্রী গুরবে ওং ঐং শ্রী গুরবে ওং ঐং শ্রী গুরবে গুরবে। ওং ভূ ওং ভুবা গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম গুরবে নমঃ। ওং অগ্নিতং গণপতি নমাসি অগ্নেয় কোপি নঙ্গ জঠরুণ ছাগত রুদ্রাগ্নিরক্তাধারক পরবরদ সর্বজনম মে বসমানয়। ওং আগচ্ছ আগচ্ছ। ওং শিবায় ওং ওং শিবায় ওং ওং শিবায়। আমি এটাকে উৎসর্গ করে নেই, তারপর যার যার মতন ভাগ করে নেবে। এখানে তুলে নে। ঘৃত আছে, ঘৃত পাত্র লাগবে, ঘৃত পাত্র। দক্ষিণা কালিকায় স্বাহা।
স্বাহা। কৌশিকী দক্ষিণা কালিকায় স্বাহা।
ইয়ে দাদাকে দিতে দে। নামা নামা নামা। ও কলা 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 না, এই কলা দেবে না।
যজ্ঞ এই মাত্র শেষ হলো।
ঠাকুরমশাই সকলকে যজ্ঞের টিপ পরিয়ে দিচ্ছেন। ছজন পুরোহিত মশাই মিলে সেই সকাল থেকে সন্ধ্যা অবধি সমস্ত পূজা পদ্ধতি সুসম্পন্ন করলেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই এত বড় কর্মকাণ্ড নির্বিঘ্নে সুসম্পন্ন হলো। পূজা শেষ হতে হতে সন্ধ্যা নেমে এলো। এটি মন্দিরে যাওয়ার রাস্তা, আর আলো দিয়ে সুন্দর করে গেট সাজানো হয়েছে। মন্দিরে পৌঁছানো পর্যন্ত রাস্তার দুধারে সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে। দেখতে অপূর্ব লাগছে, দুর্গাপূজার কথা মনে পড়ে যাচ্ছে। আর দেখছেন রাস্তাটা কেমন ভিজে রয়েছে। আসলে এই খানিকক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছে। বৃষ্টি থামতেই আমি বেরিয়ে পড়েছি। মেলাও শুরু হয়ে গিয়েছে, কত ধরনের খাবারের স্টল। খেলনার দোকান, বিভিন্ন ধরনের ঘর গৃহস্থালির দোকান বসেছে রাস্তার দুধারে। এখন রাত প্রায় 11টা। দেখুন এত রাতেও কয়েকজন মানুষ ভোগ প্রসাদ খাচ্ছেন টেবিলে বসে। সেই দুপুর থেকে চলছে খাওয়া দাওয়ার পর্ব। মন্দির কমিটিকে সত্যিই বাহবা দিতে হয়, এত মানুষকে এত সময় ধরে যত্ন নিয়ে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছেন ওনারা। আন্তরিক ধন্যবাদ মন্দির কমিটিকে। পরদিন পুতুল নাচ শুরু হয়েছে।
রূপে রাবণকে সংহারিলি কানাই রে।
অনেক মানুষজন পুতুল নাচ দেখতে এসেছেন। এদিকে আজ সন্ধ্যায় আবার ম্যাজিক শুরু হয়েছে।
আস্তে আস্তে, এটা কে নেবে পায়রাটা?
তার মানে হাত উঠলো 100টার, পায়রা একটা। তাহলে যাই হোক, আমার এই শান্তির দূত পায়রাকে আমি পৌঁছে দিচ্ছি তাদের কাছে যারা আমাদের দেশকে অশান্ত করার চক্রান্ত করছে। লক্ষ্য রাখো, আমি পায়রাটা কোথায় দিলাম? এর ভেতরে। 1 2 3
ম্যাজিক দেখার ভিড় আবার গতকালের তুলনায় একটু বেশি। কথা বলা পুতুলের অনুষ্ঠানও শুরু হলো।
শুরু করি। Hello hello hello, What is your name?
My name is Sonny.
My name is Sony. ওর নাম দূরদর্শনে মাইকেল হয়, এখন ওর নাম সনি। আচ্ছা সনি, তোমার নামটা ভালো করে বলো তো, তোমার নামটা কি?
এই আমার নাম গো।
তবে কি আমার নাম? তোমার নামটা ভালো করে বলো, তোমার নামটা কি?
এই আমার সনি গো।
ওইভাবে নাম বলে নাকি? আমার নাম সনি গো। শুধু বলবে আমার নাম সনি। কি মুশকিল, আমি যা বলছে তাই বলছে। শুধু বলবে আমার নাম সনি, ঠিক আছে?
আমার নাম সনি, ঠিক আছে?
আচ্ছা বাবা, তোমার নাম সনি। Thank you, ধন্যবাদ।
Tata, bye bye.
Thank you, ধন্যবাদ, নমস্কার।
সবশেষে ছিল বাউল গান। অনেক রাত হয়ে গিয়েছিল, মেয়েকে নিয়ে আর বেশিক্ষণ থাকতে পারিনি, সেই জন্য বাউল গানের ভিডিওটা আর তোলা হয়নি, এই জন্য সরি। নেক্সট কোথাও বাউল গানের প্রোগ্রাম হলে সেটা দেবার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।